আপনারা জানেন কি শ্রাবণ মাসে অবিবাহিত মেয়ে ও বউয়েরা সবুজ চুড়ি পরে কেন? কথিত আছে যে বিভিন্ন পৌরাণিক গ্রন্থ ও শাস্ত্র অনুযায়ী জানা যায় যে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থন থেকে যে ভয়াবহ হলাহল বিষ উৎপন্ন হয়েছিল, তার থেকে সমস্ত সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শিব ওই হলাহল বিষ নিজে গলায় ধারণ করেন। এই হলাহলের রং ছিল গাঢ় নীল বর্ণের, যার ফলে মহাদেবের কণ্ঠ নীল হয়ে যায়। ওই মহাদেবকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। এই বিষের ক্ষমতা অতটাই ভয়ঙ্কর ছিল যে মহাদেবের গলা জ্বলতে শুরু করে। মহাদেবের জ্বলন কমানোর জন্য সমস্ত দেবদেবতা মহাদেবের মাথায় জল ঢালতে শুরু করে, যার ফলে শ্রাবণ মাসে যারা মহাদেবের মাথায় জল ঢালে মহাদেব তাদের উপরে খুবই খুশি হন। তাছাড়াও মহাদেব প্রকৃতির সারল্য সব থেকে বেশি পছন্দ করে, আর প্রকৃতির রং হলো সবুজ। তাই এই কারণেই মহাদেবের আরাধনার পাশাপাশি সবুজ চুড়ি ও মেহেন্দি পরার হিড়িক দেখা যায় বাড়ির মেয়ে ও বউদের। আর তাদের কামনা একটাই, মনের সকল ইচ্ছা যেন পূরণ হয়। মহিলারা তাদের স্বামী ও সন্তানের কল্যাণার্থে সবুজ চুড়ি পরিধান করে শিবের আরাধনা করে থাকেন। হর হর মহাদেব।
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ভিডিওতে।